দুই হাজার ছাব্বিশ সালে নতুন নিয়মে কিভাবে whatsapp ব্লক থেকে আনব্লক করবেন। আপনি যে কোনো প্রয়োজনে বা যে কোনো কারণে আপনার পরিচিত বা অপরিচিত জনকে আপনি whatsapp এ ব্লক করে রাখছেন, সে ব্লক থেকে আপনি কিভাবে আনব্লক করবেন সেই সিস্টেমটি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তার জন্য আপনি প্রথমে হোয়াটসঅ্যাপ অ্যাপে চলে আসবেন। অ্যাপে আসার পর আপনি উপরের দিকে পাবেন থ্রি ডট মেনু, এখানে ক্লিক করে দিবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করে দেওয়ার পর একেবারে নিচের দিকে পাবেন সেটিংস, আপনি সেটিংসে ক্লিক করে দিবেন। এরপর একটু নিচের দিকে দেখতে পাবেন প্রাইভেসি একটা অপশন আছে, দ্বিতীয় নম্বরে প্রাইভেসি অপশন আছে, এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি একটু নিচের দিকে আসবেন। আসার পর এখানে দেখতে পাবেন কন্ট্যাক্ট একটা অপশন আছে, দেখতে পাবেন আপনি অ্যাপ লকের উপরে দেখতে পাবেন কন্ট্যাক্ট একটা অপশন আছে, কন্ট্যাক্ট আপনি এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি উপরের দিকে দেখতে পাবেন ব্লকড কন্ট্যাক্ট, আপনি এখানে দেখতে পাবেন আপনার এখানে কয়জন ব্লক করা আছে। আমার এখানে একজন ব্লক করা আছে, আপনি এটাতে ক্লিক করে দিবেন। এখন আপনি ওই নাম্বারে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি দেখতে পাবেন আনব্লক একটা লেখা চলে আসবে, আপনি ওটাতে ক্লিক করে দিবেন, সাথে সাথে আপনার আনব্লক হয়ে যাবে। আনব্লক অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে ব্লকটা খুলে যাবে। এই ছিল আমাদের আজকের এই ভিডিও। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।